আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে উইন্টার কালেকশন দেখাবো ফ্যাশন বোরখা বিডি থেকে, একদমই ডিফারেন্ট কিছু কালেকশন, ডেনিম দেখাবো এমব্রয়ডারি করা, তারপরে উলেন কটসেট দেখাবো, ঠিক আছে। উলেন কটসেট বলতে এটা হচ্ছে কোটি স্টাইল এবং তাদের নিজস্ব কালেকশন।
তিনোটাই আমাদের নিজস্ব।
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং খুবই কিউট কিউট কিছু চায়না হুডি আছে, এগুলো দেখাবো, সেগুলো মিস করবেন, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। কিন্তু দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখাবো হচ্ছে ডেনিম জ্যাকেট, ঠিক আছে। ডেনিমের জন্য প্রচুর রিকোয়েস্ট আসছিল। ডেনিমের এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বডিতে অনেক সুন্দর করে কাজ করা, খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। ডেনিমটা এমব্রয়ডারি করা এবং খুবই কোয়ালিটিফুল ডেনিম। এগুলোর সাইজ আছে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে।
তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, পড়তে পড়তে পারবেন।
আর যদি এটা ওপেন থাকে তাহলে ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, ওপেন করে পড়লে, আর দেখেন ডেনিম জ্যাকেট কিন্তু ম্যাক্সিমাম ওপেন করেই পরা হয়। হ্যাঁ, তো এটার প্রাইস কত পড়ছে?
হুম হুম হুম। এটা প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ করা, এমব্রয়ডারি করাটা।
এখানে এমব্রয়ডারি করা। হ্যাঁ, আর ফেব্রিক্সটা কিন্তু, হ্যাঁ ফেব্রিক্সটা কিন্তু অনেক মোটা থাকবে, ঠিক আছে, এবং কি কোয়ালিটি ফুল থাকবে।
প্লেন গুলোই তো হাজার বারোশো সেল হয়।
এগুলো অরিজিনাল গার্মেন্টস এর যে জিন্স কাপড়টা ওইটাই, ঠিক আছে।
ডেনিমটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে ডেনিমটা।
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এই যেটাও এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এটা আবার একটু ওইটা হচ্ছে ডিপ কালার, তাই না?
হ্যাঁ, ওইটা থেকে একটু ডিপ।
এবং এই যে গলায় এমব্রয়ডারি করা আছে, অনেক বেশি সুন্দর। এটারও কি সেম প্রাইস?
আর এই যে এখানে, এখানে কিন্তু আপনার ক্যাটালগ দেওয়া আছে।
ক্যাটালগ দেওয়া আছে, প্রাইসটা একই থাকছে।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, আর একটু ডিপ, একদম ডেনিমের নিট ডেনিম, যে মানে একদম ডেনিমের ডিপ কালারটা।
এটা আর একটু ডিপ থাকবে।
হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে এখানে রাখো আটশো পঞ্চাশ।
হুম, অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটার উপরে আরেকটা দেখো, আরেকটা আছে এইটা, এটা মনে হয় প্রথমটা একটু ডিপ কালার।
হ্যাঁ, প্রথমটা একটু ডিপ কালার।
ওয়াও, এটা খুবই স্টাইলিশ, একটু ফেড ফেড আছে এখানে।
হ্যাঁ
হ্যাঁ, ফেড ডিজাইন করা আছে। এটার প্রাইসও সেম
জি, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর একটা হবে এইটা ব্ল্যাক এর মধ্যে, প্রাইসটা একই থাকছে না, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে ব্ল্যাক থাকবে। হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা একটু ব্ল্যাক এর মধ্যে, বডিতে সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, দামটা পড়বে আটশো পঞ্চাশ।
আটশো,
হুডিগুলো ভিউয়ার্স, এই যে এটা একটা খুব সুন্দর হুডি আছে, দেখতে পাচ্ছেন, এই যে চেক চেক হুডি। আর এটা কিন্তু পকেট, দেন এটার হুডিতে খুব সুন্দর করে দুইটা কান সেট করা আছে এবং হুডির যে ইয়াটা ফিতাটা তার সাথে এরকম সুন্দর টার্সেল করা, ঠিক আছে, বিড়ালের।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। বডি সাইজ কত হবে?
সাতশো পঞ্চাশ। বডি হচ্ছে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
ছিচল্লিশ পর্যন্ত, দাম সাতশো পঞ্চাশ।
জি
আচ্ছা, এটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, প্রিন্টটা চেঞ্জ, দামটা তো একই।
জি জি, অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
এই যে সাতশো পঞ্চাশ, প্রিন্টটা চেঞ্জ হবে বাট ডিজাইন সব একই, কান দেওয়া থাকবে আর কি, মানে বিড়ালের ডিজাইনটা আছে, আর বিড়ালের হাতটা থাকবে আপনার হুডির টার্সেলের সাথে।
আর এখানে কান দেওয়া থাকবে।
এই যে এই যে দেখছেন, সবগুলো একই, শুধু আপনার কালারগুলো চেঞ্জ।
হুম,
এটার প্রাইস কত পড়ছে?
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সবগুলোই সাতশো পঞ্চাশ না?
হ্যাঁ, সবগুলা সেম প্রাইস, সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
সাতশো পঞ্চাশ,
এখানে কিন্তু পকেট দেওয়া আছে।
সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। পকেট দেওয়া আছে, পকেট আর কি অ্যাটাচ, দুইটা পকেটই অ্যাটাচ।
জি,
আরো আছে দেখিয়ে দিচ্ছি, যেমন এইটা অনেক বেশি সুন্দর।
এটা পার্পল কালারের মধ্যে অফ হোয়াইট।
এই যে প্রাইসটা একই না,
হুম, অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
সাতশো পঞ্চাশ। ওকে, এটা একটা কিউট হুডি আছে, এটার মধ্যে কালার হবে টোটাল আপনার তিনটা। সো এটা কিন্তু শেড করা, এটা এত সুন্দর। এই যে এটার, এটা তো কান সেট করা।
এই যে
এটার প্রাইস কত পড়ছে?
অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, এই যেটা একটা আছে পিঙ্ক কালার, সাতশো পঞ্চাশ, তাই না?
হুম হুম
খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরো কালার হবে, এই যেটা একটা কালার হবে চকলেট কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই সুন্দর হুডিটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম পঞ্চাশ টাকা থাকবে।
আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিব। চমৎকার কর্সেট আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু মানে উলের কর্সেট, যেটা একদম এই বছর শীতের নতুন। হ্যাঁ, কর্সেট যেহেতু ট্রেন্ড, সো যার কারণে কর্সেট নিয়ে চলে আসছে তারাও দেখতে পাচ্ছেন।
হুম
এটা হচ্ছে উলেন কর্সেট, এটার সাথে আপনারা কিন্তু এরকম ব্রুচ পাবেন। ব্রুচের হিউজ অপশন আছে, আপনারা যে কোনো ব্রুচ এখান থেকে নিয়ে নিতে পারছেন, আপনাদের যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। এবং এটার ব্যাক সাইডটা হবে এরকম। এটার সাথে আর কি আছে দেখাই,
এটার সাথে হচ্ছে আপনারা প্যান্ট পেয়ে যাবেন,
প্যান্ট। এগুলো কিন্তু ফুললি স্টিচ, সবার বডিতে চলে আসবে।
একদম ফ্রি সাইজ
তো আর উলেরটা তো কিন্তু এমনিতে বডিতে ফিট হয়ে যায়। এটার কালার হবে তিনটা, মেরুনের সাথে অ্যাশ, দেন যেটা আছে এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক। দেখুন এই যে এগুলোর সাথে ব্রুচ ফ্রি থাকবে, হ্যাঁ ফ্রি থাকবে, নিয়ে নিতে পারবেন।
ব্ল্যাক। হ্যাঁ, ব্রোচ ফ্রি থাকবে, যে কোনো একটা হচ্ছে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। এই উলেন গুলো কিন্তু, এই লং গুলো কিন্তু এমনি মার্কেটে হাজার বারোশো সেল হয়, বাট আপনারা উলেন কর্সেট পাচ্ছেন বারোশো পঞ্চাশে।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
উলেন কর্সেট ভিউয়ার্স, মানে ভাবা যায়। এই যে এটা দেখুন, দুই তিনটা কালার টোটাল, অনেক বেশি সুন্দর।
হুম, তিনটা কালার থাকবে।
এটার সাথেও সেম সালোয়ার হবে,
এটা যখন আপনারা সুন্দর করে সেট করবেন না হিজাব পিন দিয়ে, তখন কিন্তু আরো ভালো লাগবে।
দেখতে আরো ভালো লাগবে। আচ্ছা, এটার প্রাইসটা পড়বে হচ্ছে
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে এটার সালোয়ারটা, মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি।
সো আজকের এই কালেকশনগুলো মিস করবে না, যাই নিতে চান চলবেন ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সনিকার হচ্ছে চারতলাতে, শপ নাম্বার হচ্ছে দশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।